আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ রাব্বুল আলামিন, আজকে বিশ সেপ্টেম্বর শুক্রবার, একেবারে রাত বারোটা বাজার আর মাত্র পাঁচ ছয় মিনিট বাকি রে আল্লাহ, তোমার নবীর আশেকদেরকে নিয়ে লক্ষ্মীপুর জেলাধীন রামগঞ্জ থানার দশ নং বাড্ডা ইউনিয়নের দক্ষিণ বাড্ডা গৌসুল আজম হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদে সেই আসরের নামাজের পর থেকে কোরআনুল কারীমের তেলাওয়াত, জিকির আজগার, মিলাদ কিয়াম, ওয়াজ নসিহত, আমাদের পক্ষ থেকে ক্ষুদ্র তাবারুকের আয়োজন যা কিছু করেছি দয়া করে মেহেরবানি করে ভুল ত্রুটি মাফ করে আপনার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করে নেন।
শুক্রবার একেবারে রাত বারোটা বাজার আল্লাহ আশেকদেরকে নিয়ে লক্ষ্মীপুর জেলার দক্ষিণ বাড্ডা আমাদের যা কিছু করেছি ভুল ত্রুটি মাফ করে আপনার শাহী দরবারে
ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, এর সওয়াব অগণিত অসংখ্য গুণে বৃদ্ধি করে আপনার পেয়ারা নবী দু জাহানের বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি কদম মুবারকে পৌঁছে দাও। ইয়া আল্লাহ, হুজুরের উসিলায় হুজুরের তামাম আহলে বাইত, পাক পঞ্জতন সাহাবায়ে কেরাম, বিশেষ করে উম্মাহাতুল মুমিনিন হযরত সিদ্দিক, বিশেষ করে খোলাফায়ে রাশিদিন হযরত সিদ্দিক আকবর, হযরত ফারুক আযম, ওসমান গনি জিন্নুরাইন, মাওলা আলী শের খোদা থেকে শুরু করে সমস্ত সাহাবায়ে কেরামের আরওয়ায়ে মুকাদ্দাসে আমাদের সওয়াব পৌঁছে দাও।
বিশেষ করে উম্মাহাতুল মুমিনিন হযরত বিশেষ করে খোলাফায়ে রাশিদিন হযরত সিদ্দিক আকবর, হযরত ফারুক আযম, থেকে শুরু করে
হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, বিশেষ করে কাদরিয়া তরিকার মহান ইমাম হুজুর গৌসুল আজম পীর পীর দস্তগীর গৌস সামদানি, কুতুব রব্বানি, পীর হাক্কানি, মাহবুব সুবহানি, শেখ সৈয়দ মীর মোহাম্মদ আব্দুল কাদের জিলানী আল গিলানি আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাক দরবারে আমাদের সওয়াবগুলি পৌঁছে দাও।
হানাফি, শাফি, মালিকি, হাম্বলি,
খাজা খাজান খলিফা শাহ জিলান হযরত খাজা আব্দুর রহমান চৌহরভী, কুতুবুল আউলিয়া বানি জামিয়া সৈয়দুল আউলিয়া আওলাদ রাসূল আল্লামা সৈয়দ আহমদ শাহ সিরকোটি, বানিয়ে জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী, অবানিয়ে গাউসিয়া কমিটি, অবানিয়ে তরজমান আহলে সুন্নাত গৌস জামান আল রাসূল মুর্শিদ বরহক সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ কিবলা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাই সাহেব কিবলা, খাজা খাজাগান হিন্দিল ওয়ালি খাজা গরিব নওয়াজ মুঈনুদ্দিন চিশতি, হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আল ফিসানি, আলা হযরত ইমাম আহমদ রাজা খান ফাজিল বরলভী, সদরুল আফাজিল আল্লামা মাইমুদ্দিন মুরাদাবাদী, হাকিমুল উম্মত আল্লামা মুফতি আহমদ ইয়ার খান নাইমি, সুলতানে বাংলা হযরত শাহজালাল মুজাররদ ইয়ামিনী, হযরত শাহ পরান হযরত শাহ আমানত মোল্লা মিসকিন শাহ, মুফতি খাজা গরিবুল্লাহ শাহ মহসিন আউলিয়া, হযরত গৌসুল আজম আহমদুল্লাহ কাদেরী কিবলা কাবা, ইউসুফ সানি জামাল রহমানি, হযরত গোলামুর রহমান কিবলা, ইমাম আহলে সুন্নাত আল্লামা গাজী শেরে বাংলা আজিজ রকাল কাদেরী, হযরত আলী আজম চাঁদপুরি, আশরাফ আলী চাঁদপুরি, গাজীউল হক চাঁদপুরি, হযরত আবু নাসির সৈয়দ আহমদ শাহ মুজাদ্দিদি আল আবিদি আল মাদানী, হযরত আব্দুল হক নকশবন্দি, সাইদুর রহমান নকশবন্দি, মুজিবুল হক নকশবন্দি, বিশেষ করে আওলাদ রাসূল আওলাদ গৌসে পাক হযরত সৈয়দ শাহ মিনান সাহেব, তোমার জমিনে অসংখ্য গণিত আউলিয়া ইকরাম প্রত্যেকের পাক দরবারে দরবারে আমাদের সবগুলি পৌঁছা দাও। আল্লাহ সিলসিলা আঞ্জুমান জামিয়া গাউসিয়া কমিটির খেদমত করে করে যে সমস্ত ভাই বাবারা, যে সমস্ত বোনেরা কবরবাসী হয়ে গেছে, প্রত্যেকের রুহে আমাদের সবগুলি পৌঁছে দাও। আল্লাহ আমাদের অনেকের জনম দুঃখিনী মা নাই, বাবা নেই, দাদা দাদি, নানা নানি, পাড়া প্রতিবেশী, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন অন্ধকার কবরে রয়েছে। বিশেষ করে এই মসজিদের সভাপতি যিনি গত বছর মিলাদুন নবীর রাত ইন্তেকাল করেছেন, জনাব আলহাজ মরহুম মগফুর আমির হোসেন সাহেব, এবং এই মসজিদের সেক্রেটারি তাজুল ইসলাম সাহেব এর পনেরো দিন পরে জুমার দিন ইন্তেকাল করেছেন। আরো অনেক মুসল্লি এই মসজিদে ইন্তেকাল করে, সফিউল্লাহ সাহেব সহ অনেকের নাম মনে নেই। আল্লাহ দয়া করে প্রত্যেকের রুহে আমাদের সওয়াবগুলি পৌঁছে দাও, প্রত্যেকের কবরের আযাবকে তুমি কিয়ামত পর্যন্ত মাফ করে দাও, প্রত্যেকের কবরকে তুমি জান্নাতুল ফেরদাউসের বাগান বানিয়ে দাও। ইয়া আল্লাহ, আমরা যারা তোমার নবীর মহব্বতে ঈদ মিলাদুন নবীর মাহফিলের মধ্যে বসেছি, দয়া করে আমাদের প্রত্যেকের জিন্দেগীর সগীরা কবিরা সমস্ত গুনাহ খাতাগুলি তুমি এক্ষুনি মাফ করে দাও। সকলে একটু বলুন, গুনার বোঝা মাথায় লইয়া কান্দেছি, মাফ করে দাও মাবুদ আল্লাহ, তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গায় সে কবরে বন্ধু নবী মুস্তাফা, সে কবরে বন্ধু নবী মুস্তাফা। আল্লাহ, সবাই আল্লাহকে ডাক দেন, বলুন আল্লাহ। একটু মহব্বতের সবাই আল্লাহকে ডাক দিয়ে বলুন আল্লাহ। আল্লাহ, যেই মুহূর্তে বাংলাদেশের অফিস আদালতের দরজা বন্ধ, সমস্ত কোর্ট কাছারির দরজা বন্ধ, সেই মুহূর্তে তোমার কুদরতের দরবারে তোমার নবীর মিলাদুন নবীর মাহফিলকে কেন্দ্র করে হাজির হয়েছি। আল্লাহ, আমরা গুনাহগার, আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার প্রিয় হাবিব পাকের দিকে তাকাইয়া আমাদের প্রত্যেকের গুনাহগুলি তুমি এক্ষুনি মাফ করে দাও। আল্লাহ, আমাদের প্রত্যেকের মনের নেক মাকাসিদগুলি পুরা করে দাও। যে পথে চললে তুমি খুশি, তোমার পেয়ারা হাবিব খুশি, সেই পথের মতো চলার তৌফিক দান করে দাও। এই মসজিদে যত অসমাপ্ত কাজ রয়েছে সমস্ত কাজ আপনার গায়েবী খাজানা থেকে সুন্দরভাবে সমাপ্ত হওয়ার সুব্যবস্থা করে দাও। যারা মিলাদুন নবী মাহফিলের জন্য টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, মেধা দিয়ে যে যেইভাবে সাহায্য সহযোগিতা করেছে আল্লাহ প্রত্যেকের এই দানকে কবুল করে দুনিয়া আখিরাতে প্রত্যেককে যাচাই হায়াতটা উত্তম কল্যাণ দান করে দাও। আমাদের প্রত্যেকের হায়াতে রিজিকে ইলমে আমলে অফুরন্ত বরকত দান করে দাও। যারা অসুস্থ রয়েছে প্রত্যেকের শেফায়ে আজরা কামেলা দান করে দাও। ইয়া আল্লাহ, যারা ঋণগ্রস্ত রয়েছে ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, যারা যে সমস্যার মধ্যে রয়েছে প্রত্যেক সমস্যার সম্মানজনক সমাধান করে দাও। ইয়া আল্লাহ, আমাদেরকে সিদ্দিক আকবরের মতো ইশকে মুস্তাফা, হুব্বে মুস্তাফা, তাজিমে মুস্তাফা দান করে দাও। ফারুক আজমের মতো আদালত দান করে দাও। ইয়া আল্লাহ, হযরত ওসমান গনি জিন্নুরাইনের মতো আমাদের প্রত্যেককে তুমি সম্পদশালী বানিয়ে দাও। হযরত মাওলা আলী শেরে খোদার মতো আমাদের প্রত্যেককে তুমি ইলমে লাদুনি দান করে দাও। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, বিশেষ করে যারা আল্লাহর জশ্নে জুলুসে হামলা করেছে আল্লাহ ওই সমস্ত বাতিল ফেরকাদেরকে যদি হেদায়েত তাদের কপালে না থাকে তাদেরকে আপনি ধ্বংস করে দেন। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে আগামীতে জশ্নে জুলুস আরো বড় পরিসরে প্রত্যেক জায়গায় মিলাদুন নবী আরো বড় পরিসরে করার তৌফিক দান করে দেন। ইয়া আল্লাহ, আগামী দুই তিন দিনের মধ্যে আমার হুজুর কিবলায়ে আলম বাংলাদেশ থেকে প্রস্থান করবে, দয়া করে হুজুর কিবলার এই সফরকে আপনার শাহী দরবারে কবুল করে নেন। ইয়া আল্লাহ, আমার মওজুদা হুজুর কিবলার হায়াতের মধ্যে অপরন্ত বরকত দান করে দেন। ইয়া আল্লাহ, হুজুর কিবলাকে বাংলার জমিনে বারবার তশরিফ আওয়ারি করার লক্ষ লক্ষ কোটি কোটি আশিকানে রাসূলের মনের ফরিয়াদ দোয়া মুনাজাত আপনি কবুল করে নেন। ইয়া আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জীবনে বারবার সোনার মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করে দেন। আপনার প্রিয় নবীর নূরানি চেহারা মুবারক আমাদের এই দুই নয়নের চর্মচক্ষে দেখার তৌফিক দান করে দেন। ইয়া আল্লাহ, আমার মুরব্বী বাবাদের হায়াতের মধ্যে বরকত দান করে দেন, প্রত্যেকের ব্যবসা বাণিজ্য খায়র বরকত দান করে দেন। ইয়া আল্লাহ, বিশ্বের মুসলমানদের উপর আপনার খাস রহমত নাজিল করে দেন, এই দেশের উপর আপনার খাস রহমত নাজিল করে দেন। সমস্ত হানাহানি মারামারি ফিতনা ফাসাদ কিরে কিরে মারামারি থেকে আমাদের প্রত্যেকে হেফাজত করে দেন। ইয়া আল্লাহ, দয়া করে আমাদের খলিফা সাহেব অসুস্থ রয়েছে আল্লাহ, ওনাকে আপনি পরিপূর্ণ শেফায়ে আজলা কামেলা দান করে দেন। ইয়া আল্লাহ, আরো অনেকে দোয়া চেয়েছে আল্লাহ, আমাদের ফিরোজ ভাই দোয়া চেয়েছে, মিজান ভাই দোয়া চেয়েছে আল্লাহ, আমাদের হাফেজ জাকির আমার বন্ধু মানুষ, অনেক মানুষ অনেক নিয়োজিত আছে আল্লাহ। ইয়া আল্লাহ, তোমার নবীর গোলাম, আমাদের তো আর কোনো পুঁজি নেই রে আল্লাহ। ইয়া আল্লাহ, দয়া করে আমাদের মতো গুনাহগার দিয়ে না থাকে তোমার নবীর উসিলায় প্রত্যেকের মনের হাজত ফরিয়াদকে তুমি কবুল করে দাও। ইয়া আল্লাহ, তোমার একজন বান্দা দোয়া চেয়েছে আমার কাছে আল্লাহ আসার পূর্বে, তার হকের মধ্যে তোমার দোয়াকে কবুল করে দাও। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, আরেকজন বান্দা তার জামাইয়ের জন্য দোয়া চেয়েছে, দয়া করে তার জামাই আল্লাহ বিদেশের মধ্যে রয়েছে, বিদেশ সফর করে আবার যেন দেশের সুন্দরভাবে সুস্থভাবে ফিরে আসতে পারে সেই তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, প্রবাসী ভাইদের হায়াতের মধ্যে রহমত বরকত দান করে দাও। ইয়া আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের প্রত্যেকের দোয়া ফরিয়াদ মুনাজাত আপনার শাহী দরবারে মিলাদুন নবীর উসিলায় কবুল করে নেন। হাশরের ময়দানে সিদ্দিক আকবরের সাথে জান্নাতুল ফিরদাউসে যাওয়ার তৌফিক দান করে দেন। اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. اللهم سهل يا إلهي علينا كل صعب بحرمة سيد الأبرار، وصلى الله تعالى على خير خلقه ونور ذاته محمد وآله وأصحابه أجمعين. يا الله, যত দোয়া করলাম আল্লাহ, সবচাইতে একটি কথা সত্য, সেই জিনিসটা হচ্ছে মৃত্যু। কার জানে কখন মৃত্যু এসে যায় আমরা কেউ তো বলতে পারি না রে আল্লাহ। দয়া করে আমাদের মৃত্যুর সময় হাদিসের মধ্যে রয়েছে অনেক বান্দার রগগুলো ঠাস ঠাস করে ছিঁড়ে যাবে, অনেকের হাড্ডির জোড়াগুলো ঠাস ঠাস করে খুলে যাবে, চোখগুলো বড় বড় হয়ে যাবে, কলিজাটা উলট পালট হয়ে যাবে রে আল্লাহ। এরকম কঠিন মুসিবত হবে, শ্বাস সমুদ্রের পানি দিলেও কারো তৃষ্ণা নিবারণ হবে না আল্লাহ। ওই কঠিন মুসিবতের সময় অপর দিক দিয়ে শয়তান আসবে ঈমান নষ্ট করার জন্য। ওই পেরেশানির সময়, মুসিবতের কালে, সাকারাতের সময় তোমার প্রিয় নবী রাসূল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি চেহারা মুবারক আমাদের সামনে রাখি আমাদের প্রত্যেকের জবানে পড়া দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।